কত কি দেখেছি।
আপনার বয়স কত?
120 বছর।
120 বছর। 2023 সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মানুষের গড় আয়ু 72.3 বছর। বর্তমান সমাজে 80-র ঊর্ধ্বে বয়স্ক মানুষ খুবই কম দেখা যায়। সুপ্রিয় দর্শক, আমরা উপস্থিত আছি মেহেরপুর সদর উপজেলার ময়ামারি গ্রামে। এই গ্রামে বাস করে 120 বছর বয়সী নারী ফাতেমা বেগম। চলুন এই ফাতেমা বেগম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি।
আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব 120 বছর বয়সী ফাতেমা বেগমের সাথে। কি অবাক হচ্ছেন? 120 বছর বয়স? ভাবছেন ভুল হলো কি না? না, মোটেও ভুল নয়। মেহেরপুর সদর উপজেলার ময়ামারি গ্রামের বাসিন্দা মোছাম্মদ ফাতেমা বেগম, যার বয়স 120 বছর বলে এলাকাবাসী ও তার সন্তানদের দাবি। যেখানে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি বয়স্ক জীবিত ব্যক্তির রেকর্ড হলো 112 বছর 326 দিন, সেখানে মেহেরপুর জেলার ফাতেমা বেগম 120 বছর বয়সী। তিনি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের দাবি রাখেন, কিন্তু লোকচক্ষুর আড়ালে মেহেরপুরের প্রত্যন্ত একটি গ্রামে অতি সাধারণ ও গ্রামীণ জীবনযাপন করছেন এই নারী, যাকে নিয়ে মিডিয়ার তেমন কোনো নিউজ এখন পর্যন্ত দেখা যায়নি। এই দীর্ঘ জীবনে তিনি সাক্ষী হয়েছেন হাজারো ঘটনা প্রবাহের। দেখেছেন ব্রিটিশ রাজ থেকে পাকিস্তান শাসন, এরপর বাংলাদেশের জন্ম, সবই তার চোখের সামনে ঘটেছে। তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার ও জানার আছে।
আপনার বয়স কত?
120 বছর।
120 বছর। আপনার সন্তান কয়টা?
আমার স্বামী চারটি চাইনি। কত কি দেখেছি।
কি দেখেছেন?
বিহারি, পাঞ্জাবি,
হ্যাঁ হ্যাঁ,
আধাকর নামিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ওটা আপনার কে হয়?
ওটা আমার মা হয়। চলাফেরা এগুলো আমাকে করতে হয়।
দেখভাল এগুলো কে করে?
আমার কাছে আছে, ভাইদের কাছে যায় না, থাকে না।
হ্যাঁ, ওর বয়স হইল 120।
ওনার বয়স কত? আর আপনার বয়স কত?
আমার বয়সের কথা আমি তো হিসাবের মধ্যে বলতে পারি না। হ্যাঁ,
সন্তানের ভিতরে কয় নাম্বার আপনি?
আমি 5 মেয়ে, 4 মেয়ের পিঠে আমি ছোট।
ছোট।
চলাফেরা করতে পারে, যেতে পারে না, আমাকে সাথে সঙ্গে নিয়ে বেড়াতে হয়, পায়খানা নিয়ে যেতে হয়। বয়স্ক ভাতাটা পাই। আমি এই কাজ কাম করি, তামাকের কাজ করি, মাঠে ঝালমাল তুলে বেড়াই। স্বামী সংসার ছেলে সে মারা গেছে, আর বিথা আমি করিনি।
তার দীর্ঘ জীবনের রহস্য জানতে চাইলে একটু বাঁকা হাসি দিয়ে বলেন, আমরা গরিব মানুষ, রহস্য আর কি হবে বাবা, যা খেয়েছি টাটকা খেয়েছি, পুকুরের জলে গোসল করেছি, এই তো। ফাতেমা বেগম 9 সন্তানের জননী হলেও ঠাঁই মিলেছে স্বামীহারা নিজ মেয়ের কাছে। কারণ জানতে চাইলে ফাতেমা বেগম বলেন, তার অন্য সন্তানরাও অতি দরিদ্র হওয়ার কারণে এই মেয়ের কাছেই থাকি। সরেজমিনে দেখা যায় ফাতেমা বেগম জীর্ণ শীর্ণ মাটির সাথে কথা বলা ছোট্ট একটি ঘরে মা মেয়ে বাস করেন। যদিও বয়সের ভারে তিনি আজ দুর্বল হয়ে পড়েছেন, তবুও এই বয়সে তিনি খালি চোখে পড়তে পারেন কোরআন শরীফ। এখনও নিজের কাজ নিজেই করছেন, যা রীতিমতো অবাক করেছে এলাকাবাসীকে। নিজের ব্যক্তিগত কাজ তিনি নিজ হাতে করতেই পছন্দ করেন। তবে কিছুদিন ধরে তিনি একটু অসুস্থ থাকায় তার সেবা যত্নে একটু ত্রুটি করছে না তার ছোট মেয়ে আনোয়ারা, যার বয়সও প্রায় 65 বছর। মায়ের সেবায় জীবনের সোনালী দিনগুলো পার করেছেন ফাতেমা বেগম এর এই মেয়ে। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।